প্রিয় বন্ধুরা, এই যে নারায়ণগঞ্জের যে শামীম ওসমান একটা সময় বড় বড় কথা বলতো যে খেলা হবে। এই যে আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, দেখেন কি সুন্দর দোয়া করতেছে, মানে জনগণকে দেখায় যে দোয়া করে আর এইদিকে চুরি করে। কি করে? এইদিকে চুরি করে, ডাকাতি করে। এই বোরকা পরনে হলো এই শামীম ওসমান। সে একটা হিজড়া। হিজড়া যদি না হইতো তাহলে সে তো আর পলাইতো না। কি বলেন ভাই, শামীম ওসমান হিজলা না? হিজলা দেখে তো পলাইছে। সে একটা সময় মিডিয়ার সামনে বড় বড় কথা কইতো যে খেলা হবে, খেলা হবে। জনগণ যখন খেলতে নামলো, তা শামীম ওসমান সাহেব আপনি শেষ মুহূর্তে কেন, আপনার তো আগের অভ্যাস আছে বোরকা পরে পলানো, আপনি নারায়ণগঞ্জ থেকে বোরকা পরে আপনি পলাইলেন, আপনি বোরকা পরে পলাইলেন, কিন্তু আপনি বললেন খেলা হবে, কিন্তু আপনি খেলতে নামলেন না। তা আপনি তো হিজড়া। কি বলেন, সে হিজড়া না? হিজড়া দেখে মিডিয়াদের সামনে বলে খেলা হবে, কিন্তু খেলতে নামলো না। আর এই যে ছবিটা দেখতেছেন, কি সুন্দর হাত তুলে দোয়া করে, মানে জনগণকে দেখায় সে ভালো মানুষ। সে হলো এক নম্বর খুনি, এক নম্বর ডাকাত, এক নম্বর চোর, বাটপার, গুন্ডা হলো এই শামীম ওসমান। এই চোর বাটপারেরা দেশটারে তারা ধ্বংস করে দিছে, দেশটাকে তারা লুটপাট করে খাইছে। এই দেশের মাটিতে তাদের বিচার এ দেশের জনগণ তারা করতে চায় এবং তারা দেখতে চায়।